আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমরা Google Workspace অ্যাকাউন্টে ডোমেন রিপ্লেস করতে পারি অথবা সেকেন্ডারি ডোমেন অ্যাড করতে পারি। প্রথমে আমাদেরকে admin dot Google dot com মানে গুগল কনসোলে বা কন্ট্রোল প্যানেলে লগ ইন করতে হবে। লগ ইন করার পর এখানে আপনি ডোমেন লিখে সার্চ দিতে পারেন। ডোমেন লিখে সার্চ দিলে দেখেন ডোমেন নামে অপশন চলে আসবে। ডোমেনে ক্লিক দিবেন, ম্যানেজ ডোমেন, অথবা এখানে বাম পাশে অ্যাকাউন্ট মেনুর আন্ডারে ডোমেন্স নামে অপশন আছে, ডোমেন ওভারভিউতে ক্লিক দিবেন। তারপরে ম্যানেজ ডোমেন অপশনে ক্লিক দিবেন। ম্যানেজ ডোমেনে ক্লিক দেওয়ার পরে দেখবেন প্রাইমারি ডোমেন এইটা ভেরিফাইড হয়ে আছে active mister fighting dot com. আমি এখানে আমার আরেকটা নতুন ডোমেন অ্যাড করব, অ্যাড এ ডোমেন এই অপশনে যাবেন। যাওয়ার পরে এখানে আমি একটা ডোমেন অ্যাড করব, ডোমেনের নাম server B D dot info. Okay, server B D dot info. এখানে হচ্ছে ইউজ অ্যালিয়াস, এই ডোমেনটাকে যদি অ্যালিয়াস হিসেবে ইউজ করেন তাহলে এই পাশে দিবেন, আর যদি সেকেন্ডারি সেকেন্ডারি ডোমেন একদম অরিজিনাল ডোমেনের মতনই কাজ করে, আর অ্যালিয়াসটা আসলে ঠিকভাবে কাজ করে না। অ্যালিয়াস হিসেবে অ্যাড করলে আপনি এসএমটিপি বা অ্যাডভান্স অপশনগুলো কাজ করবে না। আপনি অবশ্যই সেকেন্ডারি ডোমেন এখানে ডোমেনটিকে অ্যাড করবেন। করার পরে add your domain and start verification. Domain আপনাকে অবশ্যই ভেরিফাইড করতে হবে যে ডোমেনটা আপনি নতুন ডোমেন অ্যাড করতেছেন, এই ডোমেনটা যে আপনার, এটা আপনাকে গুগলের কাছে প্রুভ করতে হবে। গেট স্টার্ট। ডোমেনটার হোস্ট ডিএনএসটা কোথায় হোস্ট আছে, আমার এই ডিএন এইগুলোর ভিতরে আমার ডোমেনের ডিএনএস হোস্ট নেই, আমার ডোমেনের ডিএনএস হোস্ট আছে আমার ডিফারেন্ট হোস্টিংয়ে, আমার নিজস্ব হোস্টিংয়ে। সো আমি এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর সে বলতেছে যে টিএক্সটি রেকর্ড অ্যাড করেন, সেট ডিফল্ট ভ্যালু, নেমের জায়গায় ডিফল্ট ভ্যালু বা ব্ল্যাঙ্ক রাখবেন, আর ভ্যালুর জায়গায় এটা ভ্যালু দেবেন টিটিএল, আপনি যা ইচ্ছা তা দিতে পারেন। ওকে, আমি আপনার আমার ডোমেনটা যে সি প্যানেলে হোস্ট করা আছে সেখানে গেলাম। যাওয়ার পরে ডিএনএস লিখে সার্চ দিলে জোন এডিটর নামে একটা অপশন আসবে, জোন এডিটরে যাব। যাওয়ার পরে ম্যানেজে যাব। ম্যানেজে যাওয়ার পরে টিএক্সটি অপশনে যাব। টিএক্সটি অপশনে যেয়ে আমি গুগলের দেওয়া সেই টিএক্সটি রেকর্ডটা অ্যাড করব। এখানে দেখেন টাইপের জায়গায় এ আছে, আমি এটাকে টিএক্সটি করে দেব। এপাশে ভ্যালুটা দিয়ে দিব। আর এখানে বলতেছে যে ডিফল্ট ভ্যালু, ডিফল্ট ভ্যালু ওই ডোমেন লাস্টে একটা ডট, এটা হচ্ছে যে সি প্যানেলের নিয়ম। ক্লাউডফ্লেয়ারে অ্যাট the rate of চিহ্নটা দিতে হয়, আবার রিসেল বিজ বা অন্য কোনো ডোমেন প্যানেলে ফাঁকা রাখলেই হয়ে যায়। ওকে, সেভ রেকর্ড। এখন এই রেকর্ডটা, এই টিএক্সটিটা যে আমার সেভ হয়েছে এটা আমি কিভাবে বুঝবো, এই জন্য আমি হোয়াটস মাই ডিএনএস নামে একটা সাইট আছে, what's my D N S dot net, এখানে যে আমি টিএক্সটি রেকর্ড সিলেক্ট করে দেখবো যে আমাকে গুগল যে গুগল সাইট ভেরিফিকেশন নামে যে টিএক্সটিটা দিয়েছে ওটা অ্যাড হয়েছে কিনা। দেখেন গুগল সাইট ভেরিফিকেশন লাস্টে হচ্ছে যে আপনার সেভেন কিউ, আমরা এখানে দেখে নিই লাস্টে seven Q Google site verification, তার মানে এটা আমার ঠিকমতো অ্যাড হয়েছে। ওকে, তাহলে আমরা এখানে এসে এটা কনফার্ম করে টিক চিহ্ন দিয়ে আমরা এটাকে কনফার্ম করব। কনফার্ম কনফার্ম করার পরে গুগল এটা চেক করতেছে যে আসলে ডোমেনটা আমার কিনা। হ্যাঁ, your domain is verified, তার মানে আমার ডোমেন গুগল বুঝতে পেরেছে, আমাকে ডোমেনটা ভেরিফাই করে দিয়েছে। ওকে, এখন আমরা এখন গুগল বলতেছে আপনার দুইটা ইমেল আছে এখানে, Jewel at the rate of Mister Fighting, sales at the rate of Mister Fighting. আপনি আরও চাইলে অ্যাড করতে পারেন, অথবা আপনি আপনার ডোমেনটাকে জিমেইলের জন্য অ্যাক্টিভ করেন। জিমেইলের জন্য অ্যাক্টিভ করতে গেলে কি করা লাগে, ডোমেনে এমএক্স রেকর্ড অ্যাড করতে হয়, তাই না? আমি এটা হোস্ট কোথায় করবো, আমার ডিফারেন্ট হোস্টিংয়ে এটা ডিএনএস প্যানেল আছে। গুগল আমাকে বলতেছে এই এমএক্স রেকর্ডটা আপনি অ্যাড করবেন। এমএক্স রেকর্ডটা হচ্ছে মেইল সার্ভার, আর টিএক্সটি রেকর্ড দিয়ে শুধু সে ভেরিফাই করলো যে ডোমেনটা আমার, ঠিক আছে। এমএক্স রেকর্ডের প্রায়োরিটি হচ্ছে ওয়ান আর ভ্যালু হচ্ছে S M T P dot Google dot com. তাহলে আমরা এখান থেকে অ্যাড করবো হচ্ছে এমএক্স রেকর্ড। দেখেন আমার ডোমেনের অলরেডি একটা এমএক্স রেকর্ড রয়েছে, সার্ভার বিডি ডট ইনফো, এটা আমার হোস্টিং এর এমএক্স রেকর্ড। এই হোস্টিং এর এমএক্স রেকর্ডটা আমাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করার পরে add a new record, type হচ্ছে এমএক্স রেকর্ড। এমএক্স রেকর্ড সবসময় একটার একটা কাজ করবে, হ্যাঁ। ওকে, প্রায়োরিটি দিতে বলেছে সে ওয়ান, আর ভ্যালু দিতে বলেছে হচ্ছে S M T P dot Google dot com. আমি এটা কপি করে নিলাম, এখানে পেস্ট করলাম, আর এই পাশে default value server B D dot info, শেষে একটা ডট। ওকে, সেভ রেকর্ড। এখন এমএক্স রেকর্ডে ক্লিক দেন, দেখেন আমার এমএক্স রেকর্ড হচ্ছে S M T P dot Google dot com, কিন্তু আমার ডোমেনের যে S M T P Google dot com হয়েছে কি না এটা চেক করতে গেলে আমি আবার হোয়াটস মাই ডিএনএস এ যাব, যাওয়ার পরে এমএক্স রেকর্ড, এরকম অনেক ডিএনএস এর অনেক পাবলিক সাইট আছে, যে কোনো একটা পাবলিক সাইটে যে আপনি চেক করলেই হবে। হোয়াটস মাই ডিএনএসটা ডট নেটে আমি সবসময় চেক করি আর কি, এটা বেশ ভালো। S M T P dot Google dot com দেখেন এটা চলে এসেছে, তার মানে আমার এমএক্স রেকর্ডটা অ্যাড করা হয়েছে। তাহলে আমি এখানে টিক চিহ্ন দিয়ে কনফার্ম করলাম। এখন গুগল আবার চেক করতেছে যে আমি ঠিকঠাকভাবে এমএক্স রেকর্ড বসাইছি কিনা। You are all set, তার মানে আমার সবকিছু হয়ে গেছে, ডান। আমার তাহলে সেকেন্ডারি ডোমেন হিসেবে দেখেন এখানে সার্ভার বিডি ডট ইনফো একটা অ্যাড হয়ে গেল। এখন আমার যে আমি একটা নিউ ট্যাব খুলি, খুলে আপনাদেরকে দেখাই আমার যে ইমেলগুলো আছে, হুম ডিরেক্টরি অপশনে যে ইউজারে গেলে আমার দুইটা ইমেল আছে। এই যে সেলস ডিপার্টমেন্ট, সাপোজ এইটাকে আমি আপডেট করব, ওইটা আগের যেটা আছে ওইটাতে Jewel at the rate of Mister Fighting dot com আছে, আর সেলসটাকে আমি আপডেট করে চেঞ্জ করে এখানে থেকে আমি কিন্তু এটাকে সার্ভার বিডি ডট ইনফো করে দিতে পারবো। তাহলে দেখেন আমার একই অ্যাকাউন্টে দুইটা ডোমেন চলতেছে, একটা ডোমেনে মিস্টার ফাইটিং ডট কম, একটা ডোমেনে server B D dot info. Jewel at the rate of Mister Fighting dot com এখানে, আর নিচেরটা হচ্ছে যে sales at the rate of server B D dot info. এইভাবে একটা প্যানেলে আপনি যতগুলো খুশি ডোমেন অ্যাড করতে পারবেন এবং যে কয়টা লাইসেন্স আছে আপনি ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এখন আমরা রিপ্লেস করব, মানে আমরা এখন পুরাতন ডোমেনটাকে একদম আউট করে দেবো, ফেলে দিব। হুম তাহলে পুরাতন ডোমেনটাকে আউট করতে গেলে আমাকে এই ইউজারটাকে যেমন আমি রিনেম করেছি, তেমন এই জুয়েল অ্যাকাউন্টটাকেও আমার আপডেট করে ওই ডোমেনে বসায় নিতে হবে, সার্ভার বিডি ডট ইনফো। মোট কথা আমরা মিস্টার ফাইটিং ডট কম ওই ডোমেনে আমরা কিছুই রাখবো না, ঠিক আছে। এখানে আমরা চেঞ্জ করে ফেলেছি। চেঞ্জ করার পরে আমাদেরকে আরেকটা জিনিস দেখতে হবে যে অ্যালিয়াসে কোনো ওই মিস্টার ফাইটিং ডোমেনটা আছে কিনা। দেখেন এই দেখেন মিস্টার ফাইটিং তিনটা আছে অ্যালিয়াসে, দুই তিন, তিনটা আমি ডিলিট করে সেভ করে দিলাম। এটা হচ্ছে যে Jewel at the rate of server B D dot net এই ইমেলের অ্যালিয়াস চেক করলাম। এবার আমাদের অ্যালিয়াস চেক করতে হবে হচ্ছে সেলস ডিপার্টমেন্ট যে মেইলটা আছে ওইটার অ্যালিয়াসেও দেখতে হবে যে মিস্টার ফাইটিং ডট কম বা পুরাতন ডোমেনের কোনো চিহ্ন আছে কিনা। এই যে মিস্টার ফাইটিং ডট কমের একটা অ্যালিয়াস আছে, এটাকে ডিলিট করতে হবে। তাহলে মোটামুটি আমরা মিস্টার ফাইটিং এর সব কিছুই ডিলিট করে ফেলেছি। হ্যাঁ, ওকে। এখন আমরা এখানে দেখেন এই পেজটা একবার রিলোড দিয়ে নিই, ডোমেন ম্যানেজমেন্ট যে পেজটা, হ্যাঁ, ডোমেন্স ডোমেন ম্যানেজমেন্ট, এখানে প্রাইমারি ডোমেন হিসেবে আমার মিস্টার ফাইটিংটা রয়েছে। আমাদের চেঞ্জ প্রাইমারি ডোমেন, প্রাইমারি ডোমেনটা আমরা চেঞ্জ করে ফেলবো। মিস্টার ফাইটিং থেকে আমরা করব হচ্ছে সার্ভার বিডি ডট ইনফো। তাহলে সার্ভার বিডি ডট ইনফোটা সিলেক্ট করে চেঞ্জ প্রাইমারি ডোমেন, দেখেন আমাদের প্রাইমারি ডোমেনটা চেঞ্জ হয়ে সার্ভার বিডি ডট ইনফো হয়ে গেল। এখন আমরা মিস্টার ফাইটিং ডোমেনটাকে রিমুভ করে ফেলবো, ওই ডোমেনটা আমাদের আর দরকার নেই, রিমুভ ডোমেন। এখন রিমুভ করতে গেলে বললো কি we we are unable to delete the domain because the alias persist confirm, মানে আগের ডোমেনের এখনো অ্যালিয়াস রয়েছে। হ্যাঁ, এই দেখেন এই যে গুগলে যখন আপনি প্রথম আমরা অর্ডার করেছিলাম তখন দেখেন অটোমেটিক গুগল একটা ডোমেন দিয়েছিল mister fighting dot com dot test dot Gmail dot Google A dot com. এই যে মিস্টার ফাইটিং ডট কম এখানে এখনো আছে, তার মানে এই কোথাও থাকা হবে না, এটা আমরা ডিঅ্যাক্টিভ করে দেব। একটা সাব ডোমেন গুগল দিয়েছিল, এটা দেখেন আর কোথাও নেই। এখন আমরা আবার ট্রাই করি, ও এটা অটোমেটিক বসে গেছে, দেখেন সার্ভার বিডি ডট ইনফো বসে গেছে, মিস্টার ফাইটিংটা এখান থেকে চলে গেছে। এখন কিন্তু আমরা এটাকে ইজিলি রিমুভ করতে পারবো। এই দেখেন রিমুভ হয়ে গেছে totally mister fighting dot com ডোমেনটা আর নেই, এখন এটা totally server B D dot info domain দিয়ে হয়ে গেছে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।